তো এই তো একটা <laughs> ভিডিও শুরু করে দিলাম। আর দেখো গাছের পাতাগুলো এই যে মরে যাচ্ছে, কতদিন ধরে গাছের যত্ন নিতে পারতেছে না, এই অবস্থা। তো আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই দেখো এই গাছটা কিন্তু এমনি এমনিই হয়েছে, এটা কি গাছ বলে আমি জানি না, কিন্তু পাতাগুলো একটু টক টক লাগে, আমি একদিন খেয়ে টেস্ট করেছিলাম। তো সবুজ গাছটা দেখে খুব ভাল লাগছে, তাই হয়ে রয়েছে আর উঠাই নাই। আর এটা হচ্ছে আমার ছেলের খেলনার বদনা মাটির। তো মেলায় গিয়েছিল পহেলা বৈশাখের মেলায়, তখন এইসব কিনে দিয়েছিলাম হাঁড়ি পাতি, ও কিনবে এর জন্য ওর জন্য কেনা হয়েছিল। তো ওইটা ওখানেই রেখে দিয়েছে। আর অ্যালোভেরা গাছগুলো একটু মোটা মোটা হয়েছে, ভাবছি ডালগুলো একটু কেটে নিব। আর এই দেখো কতগুলা মরা পাতা, তো যেগুলো চোখে পড়তেছে এই যে মরা পাতাগুলা মানে পেকে গিয়েছে, সেই পাতাগুলো উঠাই নিচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে তুলসী গাছ, এই তুলসী গাছ একটা ডালটা ভেঙে গিয়েছে। তো এই তো, আর গাছগুলাতে অনেক ময়লা হয়েছে, ভাবছিলাম একদিন পরিষ্কার করব গাছগুলো। এই যে দেখো ধুলা পড়ে, তারপরে মানে অনেক কিছু রাস্তার পাশে তো এর জন্য অনেক ধুলা পড়ে। আর এই দেখো কতগুলা মরে গিয়েছে পাতাগুলো। তো এগুলো আসলে ছাড়তে অনেক টাইম লাগে, নিচে নামিয়ে তারপরে আস্তে আস্তে করে ই করতে হয়। আর এই গাছটা এত সুন্দর হয়েছে, আমি একটা ডাল লাগাইছিলাম, দেখো কতগুলা হয়েছে, খুব ভাল লাগে গাছগুলো ঝুলে ঝুলে থাকে, দেখতে এত ভালো লাগে। আর এই তো এখানে এই গাছটাও আমি একটু ছেটে দিয়েছি, হাসনা হেনা ফুল মনে হয় এটা, যাই হোক আমি কি বলবো শিওর না। তো এই তো, আর এ দেখো ডাল বসিয়েছি চুলায়, ডালটা ঘুটে পানি দিয়ে দিলাম। আজকে পাতলা ডাল রান্না করব। আর এই তো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে এই যে লইটা মাছ রান্না করব, এই লইটা মাছগুলো ভুনা করব। তো কেটে বেছে ধুয়ে নিলাম। আর এই মাছ থেকে এত পানি বের হয় কি বলবো, যাই হোক আর একটু ধোয়া লাগবে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু ধোবো। তো এই তো হাতটা একটু ধুয়ে নিলাম। তো কয়দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা, অবশ্য ভালো লাগতেছে। কয়দিন যে রোদ গরম পড়েছে এই অবস্থা। আর এই দেখো একটা আরসিল কোলা নিয়ে আসছি বিশাল বড়। তো আমার ছেলে গেলে বিশাল বড় বড় একটা বোতল নিয়ে আসে আর ও সব শেষ করে, কিন্তু ছোট মানুষ এতগুলো তো খাওয়া উচিত না, তারপরেও সে খাবে। আর আমার ছেলে এখন স্কুলে চলে গিয়েছে, তাই বাসায় পুরা ফাঁকা, আমি একা একা। তো কি করব, যাই হোক এখন সব ভিডিও করতেছি, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আজকে সারাদিন কি করতেছি কি করব সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কে বলেছে আমি একলা, এই যে তোমরা আসো আমার সাথে। এই যে ডালটা দেখো, একটু বলক আসলেই আমি বাগার দিয়ে দেব। যাই হোক এখনই বাগার দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করো নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো এই তো ডালটা নামিয়ে নিলাম। এখন আমি ডালে বাগার দিব। এক হাতে ভিডিও মানে ভিডিও করছি আর এক হাতে সব কাজ করতেছি, আসলে এক হাত দিয়ে সব কাজ করা যায় না। তো এখন এই যে আমি তেল দিয়ে দিলাম, আমি অল্পই তেল দিয়েছি, বেশি তেল দেই নাই। ডালের উপরে তেল ভাসলে তোমাদের ভাইয়া অনেক চিল্লাচিল্লি করে, এত ডালে তেল দিয়েছো কেন, এই জন্যই অল্প তেল দিলাম। তো প্রথমে আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর এরপর দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ। যদিও ডাল খুব কম অল্প, এর জন্য পেঁয়াজ রসুন একটু কম বাগার দিচ্ছি। তো এই তো এখন আমি পেঁয়াজটা ঢেলে দিচ্ছি, তেলটা আগিয়ে দিলাম কারণ এক হাতে ক্যামেরা আর এখন এই তো এক হাত দিয়ে সব কাজ করতেছি। তো এখন এই যে তুলে তুলে <laughs> দিচ্ছি। তো এই তো ডালটা আমার বাগার হয়ে গেল। এরপরে আজকে বেশি কিছু রান্না করব না, অল্পই রান্না বান্না সব। তো যাই হোক, এই দেখো খুব সুন্দর হয়েছে, ডালের কালারটাও খুব ভালো হয়েছে। আসলে ডাল যদি ভালো হয় রান্নাও মানে রান্নাটা ভালো হয় এবং খেতেও ভালো লাগে। কিছু কিছু ডাল আছে এত ভালো লাগে না, কেমন কালচে কালচে হয়ে যায় সিদ্ধ করলে। আর এই দেখো পেঁয়াজ, আজকে পেঁয়াজ বাটা নাই, রসুন বাটা নাই, যার কারণে কি করব। আর এই যে এটা দিয়ে আমি একটু ম্যাশ করে নিব, কারণ পেঁয়াজ বাটার মতো হয়ে যাবে। এই যে এটাকে মেখে ঝেঁকে বসাবো, এর জন্য বেশি একটা লাগবে না, অল্পই পেঁয়াজ লাগবে। তো এই তো হয়ে গেল। ও আমি আবার এদিক দিয়ে দুইটা রস সরি শুকনো মরিচ ভাজা ছিল সেটাই ওর মধ্যে দিয়ে দিলাম ডালের মধ্যে। যদিও কাঁচামরিচ অল্প ছিল, বেশি একটা ছিল না, এর জন্যই শুকনো মরিচ দিলাম ডালের মধ্যে। আর এই দেখো এখন আমি চাটা গরম করে নিয়েছি। আর যে কাঁচামরিচ আছে সেটা আছে, সেটা শুধু আমি লইটা মাছে দেবো, এর জন্যই ওইটুকু রেখে দিয়েছি। আর ডালে শুধু শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখন আমি চাটা ছেঁকে নিলাম, খুব চা খেতে ইচ্ছা করছে, এর জন্য একটু চা বানিয়ে নিলাম। তো চায়ের সাথে কি খাবো তাই ভাবতেছি। ও আমি একটা নিমকি নিয়ে আসছিলাম, এত মজার এই নিমকিটা, তো সেই নিমকি দিয়েই চা খাই, এত মজার এত মজার। আবার গেলে আবার নিয়ে আসবো। আমি ভাবতে পারিনি যে এত মজা। সেই যে গিয়েছিলাম বাইরে নিউ মার্কেটে, সেখান থেকেই আমি আনছি, কিন্তু কোন দোকান থেকে আনছে আমি তখন ভুলেই গিয়েছি। যাই হোক, আবার মনে করতে হবে কোন দিক দিয়ে কোন দিকে গিয়েছিলাম, তখন হয়তো মনে পড়লে সেখান থেকে নিয়ে আসবে। এই যে এই নিমকিগুলো এত মজা এবং খুবই মুখে দিলেই নিমেষেই একটা মানে কি বলবো, খুবই মচমচে, নিমেষেই নরম হয়ে যায় এরকম অবস্থা। তো যাই হোক, একটু চায়ের সাথে নিমকি খেতে কিন্তু খুবই ভালো ভালো লাগবে এই ঠান্ডার দিনে, এর জন্যে একটু নিয়ে বারান্দায় বসবো। তো এই তো বসে যাচ্ছি। আর মেঘলা মেঘলা দিনে খুব ভালো লাগতেছে, বৃষ্টিও দেখতে ভালো লাগতেছে। এখন একটু বেশি বৃষ্টি কমে গিয়েছে। তো বসে বসে এই দেখো চা খাচ্ছি।
আর এই যে নিমকিগুলো খাচ্ছি, ছোট ছোট নিমকি কিন্তু খুবই মজা। আর একটু তাকিয়ে তাকিয়ে দেখতেছি ওই পাশে একটা বড় বিল্ডিং হবে, মুখের সামনে কত বড় একটা বিল্ডিং। আগে এই বিল্ডিংটা ছিল না, এখন হচ্ছে নতুন। পাশেই আরেকটা ভেঙে ফেলছে বিল্ডিং, তো ওইটাও জানি কত হয়, কত তালা হয় আল্লাহ জানে। তো যাই হোক, আকাশটা খুব পরিষ্কার, খুব ভাল লাগতেছে, মেঘলা মেঘলা বাতাস, হালকা বাতাস। বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমে গিয়েছে, আবার হয়তো পড়বে, আকাশের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। তো এই তো, আর গাছগুলো দেখতেছি কি অবস্থা। আসলে গাছগুলো আমার সম্পূর্ণ এগুলো সব পরিষ্কার করতে হবে, আস্তে আস্তে করবো। রান্নাবান্না শেষ করে ভাবছি এগুলি ধরবো গাছগুলাকে। ওই দেখো বিল্ডিংটা ভেঙে ফেলেছে। এই বিল্ডিংটা পাঁচতলা ছিল, সেটা ভেঙে এখন আবার জানি কততলা করবে। পাশের তো একটা, পিছনে তো একটা হচ্ছে, আবার সামনেও একটা বিশাল বড় একটা বিল্ডিং বানাবে। ওহ, আর ঢাকা শহরে বিল্ডিং আর বিল্ডিং। তো এই তো চাটা খেয়ে ভাল লাগতেছে, চাটা খুবই মজা হয়েছে। একটু মশলা দিয়েছিলাম, গরম মশলা দিয়ে চাটা তৈরি করছিলাম। তো খেয়েই এখন আবার যাব রান্নাঘরে, রান্নাবান্না বাকি আছে সব। তো যাই হোক, এখন রান্না শেষ করেই তারপরে বাকি কাজ করতে হবে। তো এই তো চুলায় চড়িয়ে দিলাম কড়াই। আর এখন মাছগুলোকে ধুয়ে নিয়েছি, এই দেখো ধুয়ে পরিষ্কার করে পানি চিপড়িয়ে নিয়েছি, অনেক পানি বের হয়েছে। লইটা মাছ থেকে যে এত পানি বের হয় তা কোনোদিন ভাবি নাই। তো লইটা মাছের শুটকিটা খেয়েছি, খুবই মজা এবং খুবই টেস্টি, খুবই মজা। এটাও খেয়েছি, তবে এটা একটু পানি বেশি বের হয়, এর জন্য ভাল লাগে না। আর এর মধ্যে দেখো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো কিন্তু ওই যে আমি ম্যাশ করে নিয়েছি, যেহেতু বাটা নেই আমার, ব্লেন্ডার করাও নাই, শেষ হয়ে গিয়েছে। আর আমার খেয়ালও নাই যে হলুদ, এই সরি পেঁয়াজ বাটা, রসুন বাটা যে নেই। তো যাই হোক, এগুলো ম্যাশ করে নিলে কিন্তু একদম বাটা মশলার মতোই হয়ে যায়, মানে ব্লেন্ডার। আমি আসলে ব্লেন্ডার কখনোই করি না, আমি সবসময় বেটে নেই, পাটায় শিলপাটায় বেটে নেই। কারণ পেঁয়াজটা হয় কি, যখন আমি ব্লেন্ডার করি তখন হয় ওর মধ্যে পানি দিয়ে তারপরে ব্লেন্ডার করতে হয়, এর জন্য একটু পানি পানি হয়ে যায়, আমার ভালো লাগে না। আর পাটায় পিষলে একদম একদম মাখা মাখা থাকে, একটু কষ্ট হয়, করলেও ভালো হয় এই আর কি। তো দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচে কুচানো, তো দিয়ে ভালো করে একটু ভেজে নিব। আর এদিক দিয়ে সব কিছু মেখে নিলাম, মশলা টশলা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিলাম, হাতে মেখেই রান্না করব। এই দেখো। আর এখন এর মধ্যে আমি একটু মাছটার ভিতরে অবশ্য আমি একটু তেল দিয়ে দিব, তেল দেই নাই, তেল দিয়ে আর একটু মেখে নিব। আর এদিক দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
এই দেখো আমি একটু তেল দিয়ে নিচ্ছি, সামান্য, বেশি তেল দিব না, অল্প, যেহেতু আবার ওখানে আমি তেল দিয়েছি। তো এই যে একটু ভালো করে আবার মেখে নিলাম। এভাবে মেখে হাতে মেখে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আর এখন মাখতেছি, কাঁচা মশলার একটা ভালো ফ্লেভারও আসতেছে। তো এ এ তো আমার হয়ে গেলো। আর এই দেখো, এই যে বললাম না অল্প একটু কাঁচামরিচ ছিল, যার কারণে ডালে দিতে পারি নাই, এর জন্য মাছে একটু দিলাম। মাছে যদি কাঁচামরিচ না দিই তাহলে ভালো লাগবে না, কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। তো এর জন্যই ডালের মধ্যে শুকনো মরিচ দিয়েছি। আর এই বাকিটুক যা ছিল সেটাই এটার মধ্যে দিয়েছি। আর কাঁচামরিচ বাজার থেকে আনে অল্প অল্প, আমি বুঝি না কেন আসলে কাঁচামরিচের অনেক দাম। আমি বলি কী ব্যাপার একটু কেন কাঁচামরিচ, বলে যে অনেক দাম। তো যাই হোক এই আর কি। আর একটু হাত ধোয়ার পানি দিলাম, মনে হয় বা একটু পানি বেশি হয়ে গেল, মানে পানি বেশি পড়ে গিয়েছে, জানি না, যাই হোক। তো এই তো এখন আমি মাছটা ঢেলে দিলাম, ঢেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মাছটা এত নরম, বেশি নাড়াচাড়া করা যায় না, এর জন্য কাঁচা অবস্থায় বেশি করে ভালো করে নেড়ে নিচ্ছি যেন পরবর্তী আর নাড়া না লাগে, এর জন্য। এই দেখো, তো দেখো এই যে কত পানি উঠছে মাছ থেকে বের হয়েছে। তো এই তো পানিটা শুকাই নিলে আমার কিন্তু মাছ রান্না হয়ে যাবে। আর একটু সরিষার তেল দিয়ে দিব উপর দিয়ে। সরিষার সরিষার তেলটা দিলে হবে কি একটু ভালো ফ্লেভার আসার, ঝাঁঝ ঝাঁঝ লাগে, খেতে দারুণ। তো যাই হোক, এই যে একটু দিয়ে দিলাম সরিষার তেল উপর দিয়ে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে সবসময় আমি খুন্তি দিয়ে নাড়ি না, এভাবে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিই, তাহলে মাছটা আর ভাঙে না। আগেই উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, আর শেষটুকুই আমি এভাবে নেড়ে চেড়ে নামাই, মানে নেড়ে কি মানে এভাবে করেই আমি নামাবো, যার কারণে মাছটা ভাঙবে না। আর এই দেখো আমার রান্না বান্না তো ওকেই শেষ, এর ডাল রান্না করে ফেললাম। আর এই দেখো সেই লইটা মাছের ভুনা, অসাধারণ, ঘ্রাণও কিন্তু দারুণ হয়েছে। কি লোভ লাগতেছে না বলো? আর এই তো ভাত তো আছেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই হচ্ছে খাবার দুপুরে। তো এখন আমি সব কিছু পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে মুছে নিলাম। আর এখন বাকি দুটা যে বের হয়েছে, একটা খুন্তি আর বাটি, সেটাও আমি ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে সব কিছু করে নেবো। আর ঘর দুয়ারও আমি পরিষ্কার করে ফেলেছি, ওটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো এখন আমি গোসল করে নামাজ পড়ে ছেলেকে আনতে যাব স্কুল থেকে এনেই, তারপরে আমরা দুইজন মা ছেলে একসাথেই ভাত খাবো। আর তোমাদের ভাইয়া তো অফিসেই খাওয়া দাওয়া করে লাঞ্চ। তো যাই হোক, এই দেখো ঘর দুয়ার আমার গোছানো গাছানো সব হয়ে গিয়েছে, সব ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি।
প্রতিদিন তা প্রতিদিন না করলে আসলে অনেক ধুলাবালি জমে যায়, এর জন্য প্রতিদিন আমি একটা ঝাড়া মোছা দেই ঘরটাকে। আর ঘর তো মোছা হয়, ঝাড়ু দেওয়াই হয়। তো এই যাই হোক, এই তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর আজকে দেখো ওয়েদারটাও মোটামুটি বেশ ভালোই, আর রোদ উঠছে। তো এখন আমি নামাজ পড়ে তারপর আমার ছেলেকে আমি নিয়ে আসবো স্কুল থেকে। তো দেখো এখানে সেখানে কাপড় চোপড় ফেলে রাখছি, তো এগুলো এখন একটু গুছিয়ে ভাঁজ করে রেখে দিব। তো এই তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।